Good morning. কালকে রাত থেকে পুরো বৃষ্টি এখনও চলছে। দুদিন ধরে খুব গরম পড়েছিল, ঠিক কথা। এবার কাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, বাবারে থামার নামই নিচ্ছে না। আর আমাদের একটা খুব অসুবিধা হয় এই বৃষ্টির সময়, এই ঘর থেকে ওই ঘর যাওয়া আসা, মাঝখানটা ফাঁকা আছে, এটা এরকম মায়ের বিশেষ করে মা বৌদি এরা যাওয়া আসা একটু স্লিপ টিউলিপ হয়ে গেলে খুব ভয় লাগে। কিছু করার নেই এখন। বৃষ্টিটা আজকে মনে হচ্ছে সারাদিনই হবে, দেখা যাক। আজকে এমনি শনিবার, নিরামিষ, আজকে তো আর মাছ টাছ চলবে না। কি রান্না হচ্ছে এখন অবধি জানি না, কি রান্না হবে দেখতে হবে, আর তারপর আপনাদেরকেও দেখাচ্ছি। শঙ্কু বিছানা গুছিয়েছে আজকে সকালে, বুনুর বিছানা রেডি করে রেখেছে আলাদা করে। এখন ঘরে ঝাড় দিচ্ছে শঙ্কু, কত কাজের ছেলে দেখুন।
গুড মর্নিং সবাইকে। আমি এখন ঘুম থেকে উঠে 5-6টা বিস্কুট, চা বিস্কুট খেয়ে মা বললো ঘরটা গুছিয়ে দিতে, আমি ঘরটা গুছিয়ে ঝাড়ু ঝাড়ু দিয়ে দিচ্ছি ঘরটাতে। প্রচুর নোংরা হয়ে যাচ্ছে ঘরটাতে।
কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, থামার নামই নিচ্ছে না। ওই ঘরে গেলে এই ঘরে আসা মুশকিল মায়ের পক্ষে। মা ওই ঘরে এখন রয়ে গেছে, এইদিকে আর রান্নার দিকে এখন আসতে পারছে না। বৌদির রান্না চলছে। দুপুরের আইটেম এখনো কিছু হয়নি আমাদের, শুরু হয়নি, কিছুই হয়নি না। আর শঙ্কু সকাল সকাল সব কাজ করেছে, আপনারা দেখেছেন। তারপর ছেলেটা এখন টিফিন করে পড়তে বসেছে, এখন পড়াশোনা চলবে। আজকে তো বৃষ্টির ওয়েদার, ঘর থেকে তো বেরোনো যাবে না, তাই ওকে পড়া দিলাম একটু বেশি করে, যে পড়াটা করুক, তোরই ভালো। পড়াটা করলে তোরই ভালো হবে না, পড়াটা করো। আজকে তো খেলাধুলা করা যাবে না বাইরে। মাকে এখানে টিফিনটা এনে দিলাম, মা এসে এই ঘরে টিফিনটা করে নিক, আর আমি এখন যাবো ওই ঘরে রান্নাঘরে, বৌদিকে একটু হেল্প করবো।
আমি তো যেতেই পারছি না।
না বাবা, এর মধ্যে এখন বেরোবাই দরকার নেই তোমার।
হ্যাঁ, এই বৃষ্টিতে যেতে পারছি না।
আমি আর বৌদি মিলে রান্না করে নেবো যা আছে।
হুম হুম, তোমরা দুজনে মিলে করে নাও।
আরও কালো হয়ে আসছে বৌদি। যাই হোক, আমি এখন আলু পোস্ত রান্না করব। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার দেখতে থাকুন। কড়াই তেল দেওয়া হয়ে গেছে, এবার ফোড়ন দিতে হবে। এই হচ্ছে আমার আলু পোস্ত রান্না করার ফোড়ন। গোটা শুকনো লঙ্কা আর কালো জিরে দিলাম তেলে ঢেলে।
গন্ডগোল একটা হয়েই গেছে যে লোডশেডিং হলো, আর একটু আগেই বৌদি আর পোস্তটা পেস্ট করলো যে যদি লোডশেডিং হয়ে যায় আগে করে নিই, আর ভাগ্যিস করেছিল। যাক এখন এইভাবে আমাকে করতে হবে। ফোড়ন তো দিয়ে দিয়েছি, এরপর আমি দেব আলুগুলো ধুয়ে রাখা ছিল, কেটে ধুয়ে রাখা ছিল, এটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবেই করবো, পোস্ত আর কিছু করার নেই। এই এতক্ষণে বৌদি খেতে বসেছে, অনেক বেলা হয়ে গেছে এখন।
11:30 হয়ে গেছে।
হ্যাঁ, এই বৃষ্টির জন্য আজকে এরকম গন্ডগোলটা হলো আমাদের।
আমি দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। 11:30 বাজে।
যে টাইমে টিফিন হচ্ছে আর দুপুরে খাবে কি সব।
হ্যাঁ।
আর এই লোডশেডিং হয়ে গেল, এবার যে ভিডিওগুলো মানে আপনাদের দেখতে হয়তো একটু অসুবিধা হবে, আলোটা সেভাবে হচ্ছে না। আর বাইরের আলো যে রান্নাঘরে ঢুকবে তাও না, বাইরে তো অন্ধকার, পুরো মেঘ করে আছে কালো, আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে। আজকে যতটুকু যা হবে এর মধ্যেই হবে, তাই দেখাবো আপনাদের, সেটাই শেয়ার করব, কারণ কিছু করার নাই। এইখানটা দাঁড়ালে একটু আলোটা ঠিকঠাক আছে, রান্নাঘরটা এত অন্ধকার হয়ে আছে। হাওয়াও দিচ্ছে ভালো বাবা। পরিমাণ মতো নুন হলুদ এটা আমি এখন দিয়ে দিচ্ছি, বাকি তো ভাজা চলছেই আলুটা। আর একটু ভাজা হবে, তারপর জল দেবো। আলুটা সুন্দর ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি জল দেবো। এবার এর মধ্যে একটু টমেটো দিয়ে দেবো। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, আলুটা একটু সিদ্ধ হয়ে যাক, তারপর আমি দেব পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা বাটা। পোস্তর সাথে কাঁচা লঙ্কা পেস্ট করেছে বৌদি? আচ্ছা ঠিক আছে, ঢাকা দিয়ে দিলাম, এবার হোক, তারপর আমি দেখছি। লাল শাক ভাজা হবে, বৌদি শাক কাটছে।
শাকটা সকালে বেছে রেখেছি, কিন্তু কাটার আর সময় হচ্ছে না। এদিকে সানা কাছে ঘুমিয়ে গেছে, এদিকে আবার রান্না বান্না এদিকেই করতে হচ্ছে, আর বৃষ্টিতে শাকটা কাটা হয়নি। এখন আমি শাকটা কেটে নেব।
আমার দিকে পোস্ত কত দূর হলো সেটা দেখতে হবে। না, আলুটা হয়ে এসেছে, ঠিকই আছে। হ্যাঁ বাবা, এবার আমি পোস্ত দেবো এর মধ্যে। এই পোস্ত দেওয়াটা একা একা খুব সমস্যা, তাও আমি দিচ্ছি। কিন্তু এই বাটিটা আমি দেখিয়ে দিচ্ছি, অনেক পোস্ত আছে, এটা আমি পরিষ্কার করে ধুয়ে দেবো, ওটা কিন্তু দেখাতে পারছি না। সব পোস্তটাই দিয়ে দিয়েছি। এবার জলটা একটু শুকাবে, তারপর নামিয়ে দেবো। ফার্স্ট ক্লাস পোস্ত রান্না কমপ্লিট হয়ে গেল আমার, কিন্তু এখানে একটা মেন পার্ট বাকি আছে, এখন ওটা দেবো। দেখুন, আহা, কাঁচা সর্ষের তেল না দিলে কি আর পোস্ত ভালো লাগে? সাবাস, কমপ্লিট পোস্ত। এবার আমি নামিয়ে রাখবো।
সবাই মিলে আসবো তবে তো।
আমাদের এখন চায়ের আসর বসেছে, মা এখন চা দিচ্ছে সব। এই বর্ষায় বাসন ধোয়া প্রবলেম, তাই কাগজের কাপে দিচ্ছে চা সবাইকে।
আমি চা খাই।
এই যে
চা খাই, অমনি দৌড়ে চলে এসে চা খাই।
গরম আর বৃষ্টি বর্ষায় আর কি চাটাই সব থেকেই মেন।
দুটো নেবে না, একটা করে নেবে। আচ্ছা দুটো করে নাও। এই খাটাটা
চা না হলে চলে না, এমনিই চলে না, তারপর আজকে আবার বর্ষার দিন।
চা না হলে চলে না।
একটা, আমরা তিনজন আর ওরা দুজন। এটা ছেড়ে এটা ভর্তি করে দিই।
আজকে এত সুন্দর আলু পোস্ত রান্না করেছিলাম, কিন্তু খাওয়া দেখাতে পারিনি, কারণ এক একজন এক এক টাইমে খেয়েছে। বর্ষা এত বৃষ্টি থামছেই না, তো যে যেমন পাচ্ছে গিয়ে গিয়ে খেয়ে নিয়েছে। ওর জন্যে এক জায়গায় একসাথে বসে খাওয়াও হয়নি, আর সেটা দেখাতেও পারলাম না। তো তারপর একদম বিকালের চায়ে চলে এসেছি। সন্টা চা খাবে?
আমাদের ডাক্তারও বলেছিল, আমরা ভয় পেয়েছিলাম।
সন্টা তখন দুধ খেলো, সন্টা চা খাবে না এখন, বলো?
বৌমা চা ঠান্ডা হয়ে যাচ্ছে, এসো।
হ্যাঁ সন্টা
হ্যাঁ, কই সানা, সানা কই?
যা রান্নাই হয়ে গেছে।
একটু কিছু বল। এই
এই তুমি বিস্কুটের লোভ দেখাচ্ছ ওকে, তাহলে বিস্কুট দিতে হবে ওকে আবার।
এটা তেলে ভাজা বিস্কিট চলবে না কিন্তু।
হ্যাঁ, বিস্কুটের লোভ দেখাচ্ছে মা।
বিটে নিয়ে ছিনটা
বৃষ্টি নিয়ে বৃষ্টি নিয়ে বিস্কিট কাকাকে বলো নিয়ে আসবে,
চিন আর আলু।
নিয়ে আসবো, নিয়ে আসবো আজকে।
নিয়ে আসো, আমি বিস্কিট খাই বলে দাও তো।
না, ওটা তো নিই না, ওটা নিই না, এটা খাবো।
আমি
চা বিস্কুটের পরে আবার কিছু সন্ধ্যেবেলা আইটেম আছে নাকি মা?
হ্যাঁ,
হ্যাঁ আছে তো।
সন্ধ্যেবেলাতে কিছু আইটেম আছে নাকি চা বিস্কুটের পর?
সন্ধ্যের সময় কি হবে?
চপ
হ্যাঁ, চপ মুড়ি।
চপ মুড়ি হবে। হ্যাঁ, তবে বৃষ্টিতে তো তেলে ভাজা
চপ মুড়ি। হ্যাঁ,
ব্যাঙের চপ আর মুড়ি।
না।
আলুর চপ আর মুড়ি
কি বলছে সন্ধ্যা?
আমার বড় ছেলে বলছে ব্যাগের চপ মুড়ি মস্করা করে হাসাচ্ছে।
এবার চশমা টানবে।
হ্যাঁ,
ঠাম্মির কোলে যাওয়ার জন্য ঝাঁপাচ্ছে।
দেখছে।
হাঁ করে তাকিয়ে আছে চশমা পরে।
আজকে যা বৃষ্টি হলো,
আজকে দাদা নেই, দাদা গেছে।
ঘুম থেকে উঠে ঠান্ডা ঠান্ডা চা খাওয়াচ্ছে ভাই। আমি তো
এই ঠান্ডা চা? হ্যাঁ
আজকে যা বৃষ্টি হলো।
ঠান্ডা একদম পেনটা ঠান্ডা হয়ে গেছে। সবাই গরম গরম চা খেয়ে নিয়েছে আর আমাকে ঠান্ডা চা দিল।
হ্যাঁ, তো তুমি হ্যাঁ তুমি এখন লেটে লেটে ঘুম এসে এলে কি করবে?
আমি তো সব কিছুই লেটে খাই।
হ্যাঁ, কালকে রোল খেয়েছে ঠান্ডা।
আজকে কালকে ঠান্ডা রোল খেয়েছি, সানা পায়খানা করে দিচ্ছে। আজকে চা করে এনেছে তো দুধ খাওয়াতে হচ্ছে। আর কি করবো, আমার ভাগ্যে ঠান্ডাই সব।
এই জন্য কর্তৃপক্ষ দেয় না।
না, কর্তৃপক্ষ কেন দায়?
ও, আমি চশমা পরেছি।
আমি তো বলিনি কর্তৃপক্ষ দায়, এটা আমার দায়।
এই আলুর চপটা কড়া করে ভেজে আনবি।
খাবে না।
তাহলে কি করবো?
লক্ষ্মী ছেলে পড়তে বসে গেছে সন্ধ্যাবেলায়।
রুটি মাখবো না ওর?
না।
সিঙ্গারা দিয়ে দাও।
এদিকে পড়াশোনা চলছে আর একদিকে চলছে ওই যে উঠে গেছে,
ব্যাস, আজকে পেঁয়াজটা দেবে।
চপ মুড়ি মাখা শুরু হয়ে গেছে। আমার চপ ভালো লাগে না, আমি শুধু সিঙ্গারা খাচ্ছি।
আর আমার সিঙ্গারাটা দেখো,
হ্যাঁ দেখো সিঙ্গারা নিয়ে বসে গেছে।
আমার সিঙ্গারাটা হেভি বড় আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বড়টা তোমার।
এই যে এই বাটিটা আমার, এটা হলো মায়ের।
মুড়ি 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 ডিস্ট্রিবিউট করা শুরু হয়ে গেছে।
আমি মুড়ি খাচ্ছি না সিঙ্গারা, মাকে একটু মুড়ি দিয়ে আসি, চপ মুড়ি।
নে নে ধর, আমাকে দিও না তুমি, আমি খানা খাই।
পাপ্পুর হাতে বাটি চলে গেছে।
তার এর সাথে একটু গরম গরম চা হলে তো সবারই ভালো লাগবে।
সন্ধ্যের আইটেম ফার্স্ট ক্লাস হয়ে গেল, সিঙ্গারা, ওইদিকে ওরা মুড়ি খাচ্ছে চপ দিয়ে মেখে। আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।